চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এবার মন্দির নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী। Berhampore জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, এবার মন্দিরের প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। ভোটের আগে নরেন্দ্র মোদী করেছিলেন রাম মন্দির প্রতিষ্ঠা, ভোটের আগে দিদি করছেন জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা। তিনি বলেন, এই প্রতিযোগিতা কেন? ভোটের জন্য সরকারি টাকা খরচ করে মন্দির নির্মাণ। তিনি বলেন, দিদি জগন্নাথের মন্দির তৈরি করলে আপনি পার পেয়ে যাবেন এমন ভাবনায় আপনি প্রভাবিত হবেন না।
অবশ্যই বাধ্য করলো, এটা কোনো ভুল নাই। এ তো প্রতিযোগিতা চলছে, রামনবমীর প্রতিযোগিতা চলছে, বিজেপি ভার্সেস টিএমসি। কার রামনবমী কত বেশি জমকালো, কত বেশি ডিজে বাজছে, কত বেশি নৃত্য হচ্ছে, কত বেশি তলোয়াল তরোয়াল দেখা যাচ্ছে, তার একটা প্রতিযোগিতা হচ্ছে রামনবমী নিয়ে বিজেপি আর তৃণমূলের। চলে আসুন হনুমান জয়ন্তী, সেখানেও কে কত লাফাতে পারছে, কে কত বেশি ডিজে বাজাতে পারছে, কে কত বেশি জয় হনুমান বলতে পারছে, তাই নিয়ে একটা প্রতিযোগিতা। এবার মন্দিরের প্রতিযোগিতা। ভোটের আগে নরেন্দ্র মোদী করেছিল রাম মন্দির প্রতিষ্ঠা, ভোটের আগে দিদি করছে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা। আমরা ছোট থেকে মা বাবার কাছে শিখে এসেছি, ঈশ্বর তোমাদের প্রাণ দিয়েছেন, মা বাবার মধ্য দিয়ে ঈশ্বর তোমাদের প্রাণ দিয়েছেন, আল্লাহ তোমাদের প্রাণ দিয়েছেন। আমরা সবাই জানি ঈশ্বর আর আল্লাহ আমাদের প্রাণ দেয়, আমাদের জীবন দেয়, তাদের জন্য আমরা জীবন পেয়েছি। আজকে ভারতবর্ষে রাম, ভগবান রামকে জীবন দিচ্ছে মোদি, আর ভগবান জগন্নাথকে জীবন দিচ্ছে, প্রাণ দিচ্ছে কে? দিদি। তাহলে আগামী দিনে মোদি আর দিদি পরিচয় হবে, তারা দেবতাদের প্রাণ দিচ্ছে, দেবতারা আমাদের প্রাণ দিচ্ছে না। আমরা কোথায় যাব? এই রামকৃষ্ণের বাংলায়, বিবেকানন্দের বাংলায়, সারদামণির বাংলায় আমরা কোথায় যাব জানি না। এ প্রতিযোগিতা কেন? ভোটের জন্য সরকারি টাকা খরচ করে মন্দির নির্মাণ, আর মন্দির নির্মাণকে কেন্দ্র করে যেমন মোদিজি করেছিল সারা দেশব্যাপী এক প্রচারের ঢক্কানিনাদ, বাংলায় সেই ঢক্কানিনাদ হচ্ছে। রাম মন্দির প্রতিষ্ঠা হওয়া সত্ত্বেও অযোধ্যাতে কিন্তু হেরেছিল সেই বিজেপি। দিদি জগন্নাথদেবের মন্দির করলেই আপনি পার পেয়ে যাবেন এমন ভাবনা দ্বারা প্রভাবিত হবেন না। জগন্নাথদেবকে আপনি উড়িষ্যা থেকে হায়ার করে নিয়ে এসছেন পশ্চিমবঙ্গে। জগন্নাথদেব বেশ ছিল পুরীতে সমুদ্রের ধারে। দিদি বললো না ওখানে থাকাবেন, আমি হায়ার করে নিয়ে আসবো তোমাকে। কেন? আমার ভোটের দরকার ভাই, এখন চলো কন্ট্যাক্টে, অন কন্ট্যাক্টে চলো। চলে এসছে জগন্নাথ। কি হচ্ছে বাংলায় বলুন? এটা কি বাংলার রাজনীতি? প্রতিযোগিতা হোক, কে কত বেশি মানুষের চাকরি দিল, প্রতিযোগিতা হোক কে কত মানুষের জীবন দান করলো, প্রতিযোগিতা হোক কে কত বেশি শিল্প স্থাপনের ব্যবস্থা করলো, প্রতিযোগিতা হোক কে কত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুললো। তা না, আমি মোদির থেকে বড় মন্দির করলাম, মোদি যদি হিন্দু হয় আমিও কম হিন্দু না। তু তু মাই মাই শুরু হয়েছে বাংলায়, তু তু মাই মাই চলছে। মোদি তুইও পারিস আমিও পারি। বিধানসভার মধ্যে বলতে হচ্ছে আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি ব্রাহ্মণ সন্তান, আমার মাথার পিছনে শিব থাকে। তো দিদি এখন শিব নিয়ে জগন্নাথ দেব দিয়ে দিদি পড়ে আছে। কি করতে পারি আমরা বলুন? এ বাংলার এই দুর্দশা দেখতে হচ্ছে দুর্ভাগ্য আমাদের। কি আর করবো? এই যে আমি ভোটের সময় ডিএম অফিসে গেছিলাম, ভোটের সময় নমিনেশন ফাইল করতে, একটা মহিলা, তাকে চিনিও না ভালো করে আমি, সে আমাকে, আমরা যখন ভোটের নমিনেশন ফাইল করি তখন কি করি, প্রত্যেকটা সরকারি ঘরে গিয়ে গিয়ে একটা প্রথমে ধন্যবাদ জানাই যে আপনাদের অফিসে এসে নমিনেশন ফাইল করলাম, এটা আমাদের রেওয়াজ। তো একটা মহিলা সে এসে বলে, দাদা আপনাকে আমি রেসপেক্ট করি, একটা প্রণাম করতে পারি? না প্রণাম করবেন, আমার প্রণাম আর কি করবেন, এমনি দাঁড়িয়ে একটা আপনি নমস্কার করবেন আমি নমস্কার করবো, না আমি একটা প্রণাম করবো। এখন একটা মহিলা, সে আমার বোনের মতন ছোট একটা অল্প অল্প বয়সী মহিলা, সে প্রণাম যদি করে আমি বলবো যে না আমি দিতে পারবো না? প্রণাম করেছিল, তার সঙ্গে সঙ্গে তার সাসপেন্ড। কি করবো? কি চলছে বাংলায়? আমি বিজেপি কি সিপিএম কি কংগ্রেস আমি তার কথা বলছি না। যা লড়াই হবে রাজনৈতিক লড়াই হোক, যা লড়াই হবে রাজনৈতিক লড়াই হোক। আমরা চাইছি আপনি মুখ্যমন্ত্রী শামশেরগঞ্জে আসছেন, হিন্দু মুসলমান সকলের যা ক্ষয়ক্ষতি হয়েছে, তেরো জন গুলিবিদ্ধ হয়েছে, প্রচুর গ্রামে বাড়িঘর পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে, আমি নিজে দেখেছি। তারা গরিব মানুষ, তারা শিডিউল কাস্ট, গরিব মানুষ তারা। বাবাকে ছেলেকে হত্যা করা হয়েছে, ক্ষতিপূরণ দিন, তাদের পুনরায় রোজগারের ব্যবস্থা করুন, আর এলাকায় শান্তি ফিরিয়ে আনার জন্য আপনি সচেষ্ট হন। আপনাকে বলে রাখি, বাংলার মুখ্যমন্ত্রী, যে হামলা হয়েছে শামশেরগঞ্জে পরিকল্পিতভাবে তৃণমূলের মদতে হয়েছে এক, সেটা করতে গিয়ে তেরো জন লোককে গুলিবিদ্ধ হতে হয়েছে পুলিশ আর কেন্দ্রীয় বাহিনী। কার লাভ হয়েছে বলুন? তৃণমূলের তত্ত্বাবধানে হামলা হলো, প্রত্যেকটা হামলার পিছনে তদন্ত হোক, দেখবেন তৃণমূলের স্থানীয় নেতারা, স্থানীয় কর্মীরা জড়িত জড়িত জড়িত। তাদের অপরাধের জন্য তেরোটা লোককে গুলি খেতে হলো, একজন মারা গেল, একই কারণ, এটার জন্য তারা দায়ী। আপনি দেখুন লক্ষ্য করে, জঙ্গিপুরে সব কিছু হলো, কিন্তু সাধারণ মানুষের কোনো উপরে হামলা হলো না, যে ধর্মেরই হোক। সুতিতে হলো, সাধারণ মানুষের উপর হামলা হলো না, কিন্তু শামশেরগঞ্জে হলো সাধারণ মানুষের উপর হামলা। যারা না ওয়াকফ বোঝে, না ওয়াকফ কি জানে, না ওয়াকফ কি তাদের জানার দরকার আছে। ওয়াকফ না খায়, না মাথায় দেয়, না ভাজে, কেউ কিছু জানে না। যারা আক্রমণ করছে তারাও জানে না, যারা আক্রান্ত তারাও জানে না। খামোখাটা তৈরি করা হলো। এই তৈরিটা এমনি এমনি হয় না, তৈরি করার পিছনে সুপরিকল্পিত একটা ব্যবস্থা থাকে। শামশেরগঞ্জে ফারাক্কায় গত লোকসভা নির্বাচনে কংগ্রেস জিতলেও, তাই নতুন করে সেখানটায় বিভাজনের রাজনীতিটাকে তীব্র করতে হবে। না হলে এক কিলোমিটার এলাকার মধ্যে চারটে এম এমএলএ, তিনটে এমপি, সব তৃণমূলের, সব পঞ্চায়েত তৃণমূলের, সব মিউনিসিপ্যালিটি তৃণমূলের। কেন এই ঘটনা ঘটলো? দেখুন, জঙ্গিপুরে হলো না, সুতিতে হলো না, শামশেরগঞ্জে হয়ে গেল। পরিকল্পনা ছাড়া হয়? পুরোপুরি তৃণমূলের লোকরা জড়িত, পুরোপুরি মানে পুরোপুরি। আর তাদের অপরাধের জন্য তেরো থেকে চোদ্দ জন সাধারণ পরিবারের ছেলে, ঘটনাচক্রে তারা সবাই মুসলমান, ঘটনাচক্রে তারা সবাই মুসলমান। এগারো বছরের ছেলে আছে, যার কাছে আমি হাসপাতাল দেখতে গেছিলাম, তার কিডনি চলে গেছে, খালি পা চলে যাচ্ছে। আপনারা জানেন এই ঘটনার পর বহু গুলিবিদ্ধ ওখানকার লোক যারা গুলিবিদ্ধ হয়েছে, জানে না কিছু, কোথা থেকে গুলি চলছে, কোথায় পড়ছে কেউ জানে না। তারা পুলিশের সামনে এসে হাসপাতালে যেতে পর্যন্ত ভয় পেয়েছে, যদি তাদেরকে ধরে কিছু বিপদে ফেলে দেয়। পুলিশের ব্যর্থতা, তৃণমূলের দুষ্কৃতিকারীদের তাণ্ডব, পরিণামে সাধারণ মানুষ যুবকদের উপরে গুলি চলার কারণে গুলিবিদ্ধ হচ্ছে। সব মিলে দায়ী কে বলুন তো? সাধারণ মানুষেরা কার ক্ষতি হয়েছে? উভয় পক্ষের সাধারণ মানুষের ক্ষতি হয়েছে। সব থেকে বড় ক্ষতি হয়েছে কি, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে। ওখানে আমি একটা গ্রামে গেছিলাম, তারা বলছে আচ্ছা আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দিত দিত, মন্দিরটা ভাঙার কি দরকার ছিল দাদা বলুন তো? এটা সহ্য করতে পারছি না। একটাই মন্দির আমাদের, সকাল সন্ধ্যে বসতাম, মন্দিরটা ভেঙে দিয়েছে। আমাদের বাড়িঘর ভেঙেছে ঠিক আছে, কোথায় গেছে মানুষ বুঝুন। তাদেরকে আমি জিজ্ঞেস করলাম, আপনারা কি জানেন কি বলছে ওটা? বলছি কিছুই জানি না, কোথায় কি আইন আইন আমরা কি জানবো বলুন, আমরা খেটে খাই। কেউ পেঁয়াজের ব্যবসা করে, সব পেঁয়াজ পুড়িয়ে দেওয়া হয়েছে। কেউ বিড়ি বাঁধে, তাতে আগুন, বিড়ির মশলা ফসলা পুড়ে ছাই, তারা খাবে কি জানে না। এদিক ওদিক থেকে চাল ডাল পাই, সেটা দিয়ে গ্রামের লোকরা রান্না করে খাচ্ছে, কিছু নাই তাদের। আর শামশেরগঞ্জের বাজারে তৃণমূল কোটি কোটি টাকা চাঁদা তুলেছে, ক্ষতিপূরণ দেবে লোককে সাহায্য করার নামে কোটি কোটি টাকা চাঁদা তুলেছে। খোঁজ নিন আপনারা।
ক্ষতি হিন্দুর হয়েছে, ক্ষতি মুসলমানের হয়েছে, কম কার বেশি কম সেটা তো অঙ্ক বলবে। সব থেকে বড় ক্ষতি হয়েছে সাধারণ মানুষের মধ্যে যে প্রেম, প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্যের সম্পর্ক, সেখানে চির হয়ে যাওয়া। এর থেকে বড় ক্ষতি কিছু হয়নি।